ফ্রাঁসোয়া বার্নিয়ের ইতিহাস। ফ্রাঁসোয়া বার্নিয়ে ছিলেন একজন বিখ্যাত ফরাসি পর্যটক, চিকিৎসক, দার্শনিক ও লেখক। তিনি সতেরো শতকে ভারতে এসে মুঘল সাম্রাজ্যের রাজসভায় বহু বছর কাটিয়েছিলেন। তার লেখা থেকে আমরা মুঘল ভারতের সমাজ, রাজনীতি, অর্থনীতি ও সংস্কৃতি সম্পর্কে মূল্যবান তথ্য পাই। নিচে তার জীবন ও অবদানের বিস্তারিত ইতিহাস তুলে ধরা হল। জন্ম ও প্রাথমিক জীবন। ফ্রাঁসোয়া বার্নিয়ে জন্মগ্রহণ করেন ফ্রান্সের আঞ্জো প্রদেশে ষোলোশো কুড়ি সালে। তিনি ছোটবেলা থেকেই মেধাবী ছিলেন এবং পরবর্তীতে চিকিৎসাবিদ্যা ও দর্শনে পড়াশোনা করেন। তিনি প্যারিস বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসা বিজ্ঞানে ডিগ্রি লাভ করেন। ভারতে আগমন। ষোলোশো আটান্ন সালে বার্নিয়ে ভারতে আসেন। তিনি প্রথমে কাশ্মীর ও দিল্লি ভ্রমণ করেন। এরপর তিনি মুঘল সম্রাট ঔরঙ্গজেবের দরবারে একজন রাজ চিকিৎসক হিসেবে কাজ করেন। প্রায় বারো বছরে ষোলোশো আটান্ন থেকে ষোলোশো সত্তর তিনি ভারতে অবস্থান করেন। মুঘল দরবারে অবস্থান। বার্নিয়ে মুঘল দরবারে ঔরঙ্গজেবের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন। তিনি দরবারের রাজনীতি, সৈন্যবাহিনী, রাজস্ব ব্যবস্থা, জমিদার প্রথা এবং সমাজ ব্যবস্থা সম্পর্কে বিশদভাবে পর্যবেক্ষণ করেন। তার দৃষ্টিতে ভারতের সমাজ ছিল বিভক্ত। শাসক শ্রেণী উচ্চ মুসলমান ও রাজপুত এবং সাধারণ কৃষকের শ্রেণীর মধ্যে ব্যবধান অনেক। তার বিখ্যাত গ্রন্থ। বার্নিয়ের সবচেয়ে বিখ্যাত বই হল Travels in the Mughal Empire, ষোলোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো আটষট্টি। ফরাসিতে মূল নাম Voyages de François Bernier contenant la description des États des Grands Mughals। এই বইটি তিনি ফ্রান্সে ফিরে গিয়ে লেখেন। এতে তিনি ভারতের রাজনীতি, অর্থনীতি, ধর্ম, দর্শন ও সামাজিক জীবন সম্পর্কে বিস্তারিত বর্ণনা দেন। তার লেখার গুরুত্ব। বার্নিয়ের রচনাগুলি ইউরোপে ভারতের প্রতি এক বিশেষ আগ্রহ সৃষ্টি করেছিল। তার লেখায় মুঘল আমলের প্রশাসনিক দুর্বলতা, কৃষকের দারিদ্র্য, জমিদার ও আমলাদের শোষণ এবং ভারতীয় সমাজের শ্রেণী বিভাজন স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। তিনি ভারতের অর্থনৈতিক স্থবিরতা ও দাসত্বমূলক কৃষি ব্যবস্থা নিয়ে সমালোচনা করেন। অন্যান্য ভ্রমণ। ভারত ছাড়াও বার্নিয়ে আফগানিস্তান, পার্শ্ব ইরান, আরব দেশ ও মিশর ভ্রমণ করেন। তিনি বিভিন্ন দেশের মানুষের জীবনযাপন, রাজনীতি ও সংস্কৃতি সম্পর্কে তুলনামূলকভাবে লিখেছেন। মৃত্যুবরণ। ভারত থেকে ফিরে ফ্রাঁসোয়া বার্নিয়ে ষোলোশো আটাশি সালে ফ্রান্সে মৃত্যুবরণ করেন। তার ঐতিহাসিক গুরুত্ব। বার্নিয়ের বিবরণ ভারতের ইতিহাসে এক অমূল্য দলিল। তিনি ছিলেন প্রথম ইউরোপীয় লেখকদের একজন যিনি ভারতের সমাজকে বিশ্লেষণাত্মক দৃষ্টিতে দেখেছিলেন। ইতিহাসবিদরা তাকে বলেন the first European socio economic observer of Mughal India. সংক্ষেপে সারমর্ম। বিষয় তথ্য। পূর্ণ নাম ফ্রাঁসোয়া বার্নিয়ে। জন্ম ষোলোশো কুড়ি, ফ্রান্স। পেশা চিকিৎসক, পর্যটক, লেখক, দার্শনিক। ভারতে অবস্থান ষোলোশো আটান্ন ষোলোশো সত্তর। রাজা ঔরঙ্গজেব। বিখ্যাত বই Travels in the Mughal Empire, ষোলোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো আটষট্টি। মৃত্যু ষোলোশো আটাশি, ফ্রান্স। গুরুত্ব: ভারতের সমাজ অর্থনীতি সম্পর্কে প্রথম বিশ্লেষণধর্মী ইউরোপীয় বিবরণ প্রদানকারী। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।